বিলাতি গ্রাম পঞ্চায়েত, আর এই বিলাতি গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, কারণ গত 21 তারিখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বলেছেন পঞ্চায়েত থেকে শুরু করে অঞ্চল সভাপতি কাউকে রেয়াত করা যাবে না। ভালো কাজ করলে অবশ্যই ভালো থাকবেন ওনারা, কিন্তু খারাপ কাজ করলেই কিন্তু গ্রেপ্তার করা হবে তাদেরকে। আমরা জানবো, কারণ 2026-এর ডাক কিন্তু ওখান থেকেই দিয়েছেন, কতটা প্রস্তুতি নিচ্ছেন পঞ্চায়েত প্রধান থেকে অঞ্চল সভাপতি। আমরা যাব এখন অঞ্চল সভাপতি, এখন আছেন প্রধান আমাদের কাছে, বিলাতি গ্রাম পঞ্চায়েতের প্রধান। প্রথমেই আপনাকে ডেলি নিউজে স্বাগত জানাই।
নমস্কার।
কি মনে হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছে সেটা কি আপনারা সমর্থন করছেন?
নিশ্চয়ই সমর্থন করছি।
আগামী দিনের পরিকল্পনা?
আমাদের আগামী দিনের পরিকল্পনা, আপনারা জানেন যে 21শে জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে সঙ্গে আমাদের সর্বভারতীয় যিনি সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বার্তা দিয়েছেন যে মানুষের কাজ করে যেতে হবে এবং মানুষের পাশে সবসময় আমাদেরকে থাকতে হবে। আমাদের ঠিক ঠিকভাবে আমাদের যাতে পঞ্চায়েতটা চলে সেই চেষ্টা আমাদেরকে করে যেতে হবে এবং সবসময় মানুষের হয়ে কাজ করতে হবে। মানুষের অভাব অভিযোগ আমাদেরকে সবসময় দেখতে হবে, তাদের পাশে থাকতে হবে।
যখনই বলছেন মানুষের কাছে যেতে হবে, মানুষের কাজ করতে হবে, যে দরজায় দরজায় এখনো অবধি যারা ভোটের পরিকল্পনা, তাদের বাড়িতে গিয়ে কি আবার বোঝানো হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে বলতে হবে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, আবার যদি কেউ পায়, তাদেরকে কি বোঝানো উচিত?
নিশ্চয়ই উচিত, কারণ অনেকেই হয়তো এই নির্বাচনে ভুল করেছে। হ্যাঁ, মানুষ ভুল করতেই পারে, কারোর প্রতি ক্ষোভও থাকতে পারে মানুষের, নেতার প্রতি বা নেতৃত্বের প্রতি ক্ষোভ থাকতে পারে। আমাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, তাদের অভাব অভিযোগগুলো আমাদেরকে জানতে হবে এবং ঠিক সঠিক লাইনে তাদেরকে আনতে হবে। আগামী দিনে যাতে আমাদের আবার সামনে যে নির্বাচন আছে 2026 সাল, সেই নির্বাচনে যাতে আমরা আমাদের ভোটটা আমাদের প্রতীকেই করে।
আপনি তো আছেন এতদিন ধরে ভোটের যুদ্ধে আপনি আছেন এবং ছিলেন, এখনো অবধি এতদিন তৃণমূল কংগ্রেস করছেন, আগামী দিনের কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য?
আগামী দিনে বার্তা বলতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে যে বার্তা তিনি দিয়েছিলেন যে আমি যদি ক্ষমতায় আসি, মানুষের যে ন্যূনতম চাহিদা, সেই চাহিদাগুলো আমরা পূরণ করব। আমরা দেখতে পাচ্ছি এবং সাধারণ মানুষও দেখতে পাচ্ছে যে দিদি যে কথা দিয়েছিলেন তার থেকে অনেক বেশি উন্নয়ন সাধারণ মানুষের জন্য করছেন। এইটুকু বার্তা আমি মানুষকে দেবো যে দিদি আমাদের কখনোই আমাদের পাশ থেকে সরে যাবে না, সবসময় সাধারণ মানুষের পাশেই থাকবে।
মানুষের কাছে আপনারা সবসময় থাকবেন তো?
নিশ্চয়ই থাকবে।
2026-এ কি আবার সবুজ আবির?
হ্যাঁ, আবার সবুজ।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 2026-এ যে ডাক মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, সেই ডাকে কিন্তু সাড়া দিচ্ছেন পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সকলে। থাকবো আমরা, দেখাবো তো অবশ্যই আপনাদের ক্যামেরায়। মদনের সঙ্গে সুপ্রিয় বড়বাণিকের রিপোর্ট, Daily News Birbhum.